আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন Amrupali আমগুলো। এই আমগুলো আমরা এখন ডেলিভারি করে থাকছি, সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। তো যারা আমগুলো নিতে চান, আমাদের একেবারে ফ্রেশ এবং গার্ডেন ফ্রেশ কোয়ালিটির আমগুলো নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাগানের থেকেই আমরা আমগুলো পাঠিয়ে দিচ্ছি, ফ্রেশ কোয়ালিটির আমগুলো। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। এবং যারা দেশের বাইরে থেকে আপনার পরিবারের কাছে অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করুন, আমরা পাঠিয়ে দেব আপনাদের পরিবারের কাছে। আপনি ভালো থাকবেন, আপনার পরিবার সুস্থ থাকবে। আসলে ফ্রেশ আমগুলো কার খেতে কার না ভালো লাগে বলেন খেতে? বাজারের বিষ না কিনে এরকম ফ্রেশ গাছ পাকা আম, এছাড়াও একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো খেতে কার না মন চায় বলেন? আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। আমি বিগত 3 বছর থেকে এই আমগুলো পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।